ডাক্তারি পরীক্ষা দিতে গিয়ে টুকলি নকল করার অপরাধ রোদ্দুরকে অপমান করলে ময়না সহ্য করতে না পেরে আবার পরীক্ষা দিয়ে প্রমাণ করে দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোদ্দুর বলতে থাকে, কালকেও তুমি বড় একটা অপরাধ করলে, তুমি কাগজটা ফেলে দিলে, কিন্তু তুমি নাকি কিছুই জানো না। আজকে আজকেও তুমি তরকারিতে লবণ দিয়ে দিলে, সেটাও তুমি কিছুই জানো না, তাহলে এগুলো কে করলো বলো? আর কোন দিকে মন থাকে ময়না? আর তখন এ কথা শুনে ময়না খুব কষ্ট পায়। কষ্ট পেয়ে বলতে থাকে, আর আমদায় মন নাই সেটাই কইতাছে। এই নিয়ে রোদ্দুর ময়নাকে কথা শোনাতে থাকলে আর তখন বড়মা বলতে থাকে, এখন থামতো তোরা, এখন কি হবে সেটাই তোরা ভাব। জুমা তখন বলতে থাকে, আচ্ছা কি হবে? ও আচ্ছা, আমি তো অনেকটা সালাদ মেখেছি না, আচ্ছা সবাই তাহলে সালাদ দিয়ে। আর তারপরে বলতে থাকে, ও আরেকটা কথা, ফ্রিজে তো ডাল আছে, ওগুলো দিয়েই তো সবাই খেয়ে খেতে পারবে তাই তো? বাবুকে বলে একটুখানি ভাত আর ডাল আর সালাদ দিয়ে খেয়ে নাও, আর কি করবে বলো? দিনে শখ করে একটু খাওয়াতে চেয়েছিল সবাই, কিন্তু সেটাও তো আর হলো না। রোদ্দুর তখন বলে, ঠিক আছে তোমরা টেনশন করো না, আমি খাবার আনছি অর্ডার দিয়ে। আর তখন মেজমা বলতে থাকে, মানে কি তোর কি টাকা বেশি হয়েছে নাকি রে রোদ্দুর? ওগুলো মাংস নষ্ট হলো, এখন আবার কোনো দরকার নেই, কোনো না, রাখ ওইসব, ঠিক আছে। আসলে কি বলতো, তোর মেজকা একটু নরমক করে আজকে খেতে চাইলো তো, তার মাংস তো খেতে পারলো না, ওটাই খারাপ লাগছে। তোমা তখন বলে, আচ্ছা তোমার যখন মাংস খাওয়ার ইচ্ছে হয়েছে তুমি আমাকে বলতে পারতে, তুমি ময়নাকে কেন বলতে গেলে? ময়না পড়াশোনা করতে। তোর বলে, আহ থামো না তোমরা থামো, আমি খাবারটা বরং অর্ডার করে নিচ্ছি, আর মেজো কাকার জন্য মাটনটা অর্ডার করি। আর তখনই মেজোবাবু বলতে থাকে, থাক আমার জন্য আর খাবার তৈরি করতে হবে না, খাবার অর্ডার করতেও হবে না, আমি আর খাবো না, আমি বরং ওই সালাদটাই খেয়ে নিব, সালাদ খেয়ে থাকতে পারবো, আমার খাবার মোটটাই নষ্ট হয়ে গেছে। কি মেজুমা এই সমস্ত শুনে খুব খুশি হয়ে যায়। আর ময়না তখন মনে মনে বলতে থাকে যে এসব কি হইতাছে, না না যা আমি করি নাই এগুলোই আমার সাথে ঘটতাছে কেমনে বলে ময়না খুব কষ্ট পেতে থাকে। আর সবার খাওয়া শেষ হলে সবাই তখন চলে যায়। এদিকে ময়নার বড় মা গোছাতে থাকে, আর তখনই বড় মা দেখতে পায় ময়না কাঁদছে। এরপর বলে, কি হয়েছে রে, তুই কাঁদছিস কেন? আমি বলছি তো কিচ্ছু হয়নি, এমন ভুল হয় তো। তখন বলে, না না মা, আসলে আমি আমি এই ভুলটা করি নাই। আর তখন বলে, না না করতেও তো পারিস, দেখ আমরা রান্না করলে আমাদেরও তো ভুল হয়, হয় না? তেমন তোর হয়েছে, যা হওয়ার তা তো হয়ে গেছে, মিটে গেছে, সবাই তো খেয়ে নিয়েছে, না খেয়ে তো রয়নি কেউ। তুই বরং যা, তোর তো পড়াশোনা আছে, এগুলো রেখে দে, তুই গিয়ে পড়া পড়াশোনাটা মন দিয়ে কর, বুঝতে পেরেছিস? আর এসব নিয়ে একদম ভাববি না। ময়না বলতে থাকে, জানো তো মা, যখন আমি এই গোস্তটা মাখালাম না, তখন তো আমি লবণটা টেস্ট করে দেখেছিলাম, তখন তো সবকিছু ঠিকঠাকই ছিল, আমি তো আর লবণ দেইনি, তাহলে কিভাবে কিভাবে এটা হলো আমি সেটাই বুঝতে পারছি না। আর তারপরে মনে মনে বলতে থাকে, তখন তো আমি টেস্ট করছি, আর আমার তো ভুল হতে পারে না, কারণ আমি তো ভালো করে আগেই টেস্ট করে নিয়েছি, তাহলে এটা কি করে সম্ভব, কি করে লবণটা বেশি হলো, আমি তো এটাই বুঝতে পারছি না। তবে কি সত্যি আমি এত ভুল করতেছি? বড় মা আবার বোঝাতে থাকে, দেখ তুই এত টেনশন করিস না তো, আজকে এমন হয়েছে তো কাল দেখবি সবকিছু আবার ঠিক হয়ে যাবে, একদিন দুদিন এমন হতেই পারে, সবসময় তো আর একরকম হয় না। এরপর সন্ধে হতেই দেখা যাবে বড় মা আর ছোট মা দুজনে মিলে বলতে থাকে, ময়না সকালে যা হওয়ার তো তা হয়েই গেছে, তুই একটা কাজ কর, আজকে বরং একটু এখন কচুরি রান্না কর। কচুরি রান্না করে সবাইকে তাক লাগিয়ে দে তো, সবাইকে খেতে দিলে দেখবি সবাই খেয়ে নিবে আর সবাই খুব খুশি হবে। তখন ময়না বলতে থাকে, না না আজকে না আমি কিছুই করবো না, কিছুই না। তারপর কাল আমার তো কলেজ আছে না, আমার অনেক কাম আছে, আমি তাই করতে পারবো না। আর আমি সেগুলো সাইরা লই ছোট মা, তারপর আমি আইতাছি। হ্যাঁ, এ কথা বলে উপরে চলে যায়। আর তখন মেজুমা বলতে থাকে, বাবা। এরপর মেজুমার কথা শুনে সিঁড়িতে দাঁড়িয়ে পড়ে ময়না আর তাকিয়ে থাকে। আর এদিকে মেজুমা তখন বড় মাকে বলতে থাকে, বলতে না বলতেই ময়না অস্বীকার করলো, অদ্ভুত। মা তখন বলে, এমা এতে কি অদ্ভুত আছে, সত্যি তো না কলেজে ভর্তি হয়েছে, ওর অনেক পড়াশোনা আছে, এখন তো আর আগের মতো ফিরি নেই। মেজুমা বলে যে সবে তো ছোট ছোট বর্দি ভাই, আমার কি মনে হচ্ছে জানো না, ইচ্ছে করে এই সমস্ত করছে কাজের ভয়ে। যা শুনে ময়না চমকে যায়। মেজুমা বলে, হ্যাঁ গো, ইচ্ছে করে এই গন্ডগোলগুলো পাকাচ্ছে যাতে করে ওকে কেউ আর কাজ না দেয়। মা তখন রেগে গিয়ে বলতে থাকে, মেজু। আর তখন বলে, দিদি ভাই তোমার ময়নার নামে আমি কিছু বলছি না, কিন্তু তুমি জানো আমার যখন কিছু মনে হয় সেগুলোকে আমি মনের মধ্যে রাখতে পারি, আমি আসলে বলি ফেলি। আমি বলছি তুমি শুধু মিলাও। ও ও দেখো দিন যখন ও ঝাড়ু দিতে গেল, অত সুন্দর একটা কাগজ, মানে দরকারি একটা কাগজ, সেটাও কিভাবে হারিয়ে ফেল ফেল আর যাতে রান্না করতে না হয় তার জন্য এক গাদা নুন মিশিয়ে দিল। বুঝতে পারছো না তুমি আসলে না কাজগুলো ও করতে চাইছে, এই জন্য এই সমস্ত কিছু করছে। তারপর ভাবো এখন তুমি বললে কচুরির কথা, আর তো ও মুখে না করে দিল। বুঝতে পারছো দিদিভাই তুমি, বুঝতে পারছো দিদিভাই তুমি ওর প্ল্যান খানা কি কি যদি করার ছিল তাহলে কি দরকার ছিল, একেবারে মুখে বলেই দিলেই পারত। আমি লেখাপড়া করবো, আমি কাজ করতে পারবো না। আসলে কি বলতো, তোমরা মাথায় চড়েছো কি না, বাড়ির বউ সংসার টংসার না করে কাজ না করে লেখাপড়া করবে, দেখতে হবে আমাদের তো আর কিছু করার নেই। কিন্তু তাই বলে এতগুলো খাবার নষ্ট করা, ছি আমার যে কি খারাপ লাগছে। আমার মেজো ঠাকুরপো খেতে কত ভালোবাসে, কত স্বাদ করে খেতে চাইলো, আর সেই খাবারগুলো নষ্ট করে দিল। শুধু তোমার মেজো মেজো কেন, তোমার মেজো ঠাকুরপো ছাড়াও তো সবাই তো খেতে চেয়েছিল, সবাই না খেয়ে রইলো। আর তখন বর্মা বলতে থাকে, হয়ে গেছে ঘটনা যখন ঘটে গেছে তাকে নিয়ে এত কথা বলার তো কোনো দরকার নেই, সেটা তো আমাদের সাথেও ঘটতে পারতো রে মেজো, তাই না? দেখ তোকে আমি তাই ভালো করে বলছি। ময়না যখন গ্রামে ছিল, ময়না কিন্তু সংসারের সমস্ত কাজ সেরে তারপরে পড়ালেখাটা করেছে। রুমা বলে, ঠিক বলেছো বর্দিভাই, কিন্তু এটাও তো বুঝতে হবে সেটা বাপের বাড়ি ছিল, এটা তো তার শ্বশুর বাড়ি কি না? আর তখন ছোট মা বলতে থাকে, আহ মেজদি ভাই তুমি বারবার এক কথাই কেন বলছো বলো তো, তখন তো এক সময় ছিল, এখন হচ্ছে আরেক সময়, এখন তো ডাক্তারি পড়ছে তাই না? আর তখন বলে বলে রোদ্দুরও তো পড়ালেখা করেছে। রোদ্দুর মেজমা আরো অনেক কথাই বলতে থাকে। আর তখন বড় মা মেজমার সাথে কিছুতেই না পেরে বলতে থাকে, আচ্ছা বেশ যাকগে, সব মানুষ তো আর একরকম হয় না, সকলের ইমোশনটাও একরকম হয় না। এত কথা না বাড়িয়ে চল কাজ কর, না চালিয়ে হাতটা চালা আমার সাথে, কচুরি রান্না করবি চল। আর তখন বলে, কচুরি আমি? আচ্ছা ঠিক আছে তুমি যাও না আমি আসছি বলে ছোট মা বড় মা রান্না করতে চলে যায়। আর তখন ছোট মা বড় মাকে বলতে থাকে, বড়দি ময়নার নয় বুঝলাম যে একটা পরীক্ষা আছে, কিন্তু মেজদির আবার কি পরীক্ষা আছে, তত দোষ ময়নার। এ কথা বলে রান্নাঘরে চলে যায়। মেজুমা হাসতে থাকে। মেজুমা মনে মনে বলতে থাকে, ছোটখাটো কিছু করলে হবে না, বড়সড় কিছু করতে হবে, তাহলে ময়নাকে সকলের চোখে খারাপ করা যাবে। এরপর সকাল হতে দেখা যাবে ময়নাকে কলেজে দিয়ে আসে রোদ্দুর, আর গাড়ি থেকে নামতে সময় বলতে থাকে যে আইতেছি। রোদ্দুর তখন আবার পিছনে ডেকে বলতে থাকে, ময়না ময়না শোনো শোনো। এরপর ময়না বলে, আবার পিছনে ডাকতেছেন কেন বলুন তো? এরপর বলে, বর পিছনে ডাকলে কিছু হয় না। আর তারপরই ময়না বলতে থাকে, ও আচ্ছা, এতদিন জানতাম যে মা পিছন থেকে ডাকলে কিছু হয় না, আজ জানতে পারলাম যে বর ডাকলে নাকি কিছু হয় না। এরপর বলে, হ্যাঁ নতুন করে জেনেছো, হয়েছে তো। তো বলে রাস্তায় আইতে আইতে কত কিছু করলেন, আমাকে বুঝাইলেন আপনি। তোর বলে, শোনো ময়না, তোমাকে আরেকটা কথা বলে রাখি, যে যাই বলুক না কেন তোমাকে, তুমি তাদেরকে ইগনোর করার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? তাদের সাথে কোনো কথা বলবে না। আর তোমাকে কিন্তু ফার্স্ট হতেই হবে, সবাইকে দেখিয়ে দিতে হবে, আমার মুখটা রাখতে হবে আমাকে। আমার ময়না বলে, হ আমারে তো ফার্স্ট হইতেই হইব, আপনার মুখখানা রাখতে হইব কি না, নাইলে তো আপনার মুখখানা পইরা যাইব। আর তখন বলে, না আমি সেই জন্য চিন্তা করতেছি না ময়না, আসলে তুমি যদি ফার্স্ট হও তাহলে আমি গর্বিত হব, সবার কাছে আমি বুক খুলে বলতে থাকবো, বলতে পারবো যে এটা হচ্ছে ধানসিঁড়ি, আমার বউ, আমার বউ ফার্স্ট হয়েছে। আর তখন এ কথা বলে ময়না খুশি হয়ে যায়, হাসতে থাকে বলতে থাকে, হ আপনারে আমি কিছুতেই ছোট হইতে দিব না ডাক্তারবাবু, আমি ঠিকই ফার্স্ট হমো। এ কথা বলে ভিতরে চলে যায়। এদিকে দেখা যাবে অয়ন, সেই ছেলেটি বলতে থাকে, কিরে আজকে কি আসবে না নাকি? তখন বলে আরেকজন যে হ্যাঁ হ্যাঁ আসবে, দেখবি ঠিক সময় মতো চলে আসবে। আর তখনই দেখা যায় ময়না চলে আসে। ময়না এসে ক্লাসে বসে, আর তখন সেই ছেলেটিও বসে। এরপর প্রফেসর চলে আসে। প্রফেসর এসে যখন ক্লাস করতে থাকে ঠিক তখনই পিছন থেকে ময়নাকে একটা কাগজ দিয়ে ছুঁড়ে মারে। আর তখন ময়না পিছন দিকে ঘুরলেই তখন প্রফেসর বলতে থাকে, ময়না মানে ধানসিঁড়ি আমি কোথায়, আমি কোথায়? এরপর বলে, আপনি তো আপনার জায়গায়। এরপর বলে, তাহলে তুমি পিছন দিকে কি দেখছো, তোমার কি মন নেই নাকি? ক্লাসে মন নেই, আমি কি বলতেছি সেগুলোতে মন নেই। ও তুমি তো আবার ফার্স্ট হয়েছো, তার জন্য মন নেই, তুমি সব আগে থেকেই পারো তাই না? আর তখন বলে, না না স্যার এমনটা নয় আসলে। আর যখন বলতে যাবে স্যার তখন আবার একশোটা কথা শুনিয়ে দেয় ময়নাকে। তারপর বলতে থাকে, আচ্ছা বেশ, তোমাদের নয় আরেকটা পরীক্ষা হয়ে যাক, আরেকটা পরীক্ষা নিব আমি মেডিকেলের, আর দেখবো কেমন রেজাল্ট করো, কে প্রথম ছেলে সে আবার প্রথম থাকে কি না সেটাই দেখার আছে, তোমাদের কি কারো আপত্তি আছে? তখন একজন বলতে থাকে, স্যার কিছুদিন আগেই তো পরীক্ষা হইলো। আর তখন বলে, হ্যাঁ আবার হইব। আর তখনই অয়ন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার আমাদের কোনো অসুবিধা নেই। এরপর এদিকে ময়না বলতে থাকে, আমারও কোনো অসুবিধা নেই, আপনার পরীক্ষা নেবেন, সবাই যখন পরীক্ষা দিব, হকগুলো পরীক্ষা দিব, তাহলে আমার আপত্তি কোথায়, আমিও পরীক্ষা দিব। ময়না বাড়িতে চলে আসে, সবাইকে সবটা খুলে বলে আর খুব টেনশন করতে থাকে। আর তখন বর্ম বোঝাতে থাকে যে তুই এত টেনশন করছিস কেন ময়না, দেখবি তুই ঠিক ফার্স্ট হবি। আর তখন বলে, টেনশন তো হইবই, কারণ আমাদের আমাকে তো ফার্স্ট হইতে হইব, আমাকে ডাক্তারবাবু মুখখানা রাখতে হইব কি না। ময়না বলে, সবার থেকে ভালো নাম্বার আমাকে যে করেই হোক আনতে হইব, আমি আমার লেগে চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি ডাক্তারবাবুর লেগে, ডাক্তারবাবুর মান সম্মান খান আমি কিছুতেই যেতে দিব না। এই নিয়ে তখন মোহর আর ভদ্র মজা করতে থাকে। তারপর বলে, আমি টেনশনে আছি, তোমরা মজা করছো। পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন যখন পরীক্ষা হয় তখন পরীক্ষার হলে অয়ন ইচ্ছে করছে ময়নার পরীক্ষার কাগজের ভিতরে নকল করে আরেকটা কাগজ দিয়ে দেয়। আর যখনই সেখানে স্যার যায়, মানে প্রফেসর যায়, আর তখন ধানসিঁড়ির কাগজটা নিতে গেলে সেই মুহূর্তে সেটার ভিতর থেকে একটা নকল কাগজ বেরিয়ে আসে, যা দেখে চমকে যায় সবাই। আর তখন সেই কাগজটা মিলিয়ে নিলে পরীক্ষার খাতার সাথে তখন স্যার বলতে থাকে হুবহুব মিলে যাচ্ছে, তার মানে তুমি নকল করছিলে। এই বলে রুদ্দুরকে খবর দিয়ে বলতে থাকে আপনার বউ, আপনার ওয়াইফ নকল করছিল, যে নকল করতে পারে আমি ভাবতেও পারছি না। আর তখন রুদ্দুর বলতে থাকে ময়না তুমি সবার সামনে এভাবে আমাকে ছোট করলে। এরপর রুদ্দুর ময়না অনেক করে বোঝাতে থাকে, কিন্তু রুদ্দুর ময়নাকে তখন প্রতিজ্ঞা করে যে আপনার মুখ আমি কিছুতেই ছোট হতে দিব না ডাক্তারবাবু, আমি প্রমাণ কইরা দিব যে আমি নকল করি নাই, কেউ ইচ্ছে করে ফাঁসাইতেছে, এখন বিশ্বাস করতেছেন না তো একদিন ঠিক বিশ্বাস করবে, আমি তো প্রমাণ কইরা ছাড়মু, আপনারা ছোট হইতে দিব না কিছুতেই না। রুদ্দুর এদিকে।